আমরা তোমাদের কি বলে surprise দিতে গিয়েছিলাম, কিন্তু আমরাই surprise হয়ে গেলাম।
দিন হয়ে গেছে, গাপ্পি কিন্তু ফার্স্ট বেবি দিয়েছিল, আর অনেক অনেক বেবি। দেখো কেমন আসছে, দেখো
এখানে। কিভাবে আমরা এই নোংরাগুলোকে বের করি সেটাও তোমাদের দেখাবো।
হ্যালো গাইস, তোমাদের জন্য আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
জোস
আর ভিডিওর প্রথমেই বলে রাখি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের 17,000 পূরণ হয়ে গেছে গাইস, মজা হবে।
ইয়ো।
তো 17K পূরণ হওয়ার খুশিতে আজকে এমনিতেই আমি ফিশ ফার্মটার আপডেট দেবো বলে, তো সাথে আজকে আমি ক্লিনও করব, বাচ্চাগুলো কত বড় হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
তো মলিগুলো ছিল, যেগুলো লোডেড মলিগুলো ছিল, সুন্দরী মলি, রেড মলি, তারপর পপ মলি, ওইগুলো সবাই কিন্তু এক এক করে বেবি দিচ্ছে।
সুন্দরী মলি, রেড মলি,
তো বন্ধুরা সব বেবিগুলো আমি তোমাদের আজকে দেখাবে আমার বর।
চলো আজ এক এক করে আনবক্সিং করি।
তো বন্ধুরা দেখো এরা কত বড় হয়ে গেছে, একদম ছোট ছোট তুলেছিলাম আমরা।
এগুলো বেশি দিন হয়ও নি, জাস্ট এক সপ্তাহের ফ্রাই এগুলো। এক সপ্তাহতেই দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে এগুলো। এগুলো সুন্দরী মলির বাচ্চা। চলো এবারে মেন সেট আপ খুলে দেখা।
তো বন্ধুরা চল আর একটা জিনিস দেখিয়ে দিই। দেখো বন্ধুরা কীরকমভাবে আমরা মানে ফার্মটাকে একদম বাঁচানো,
বৃষ্টি থেকে বাঁচার জন্য এটা, রোদ থেকে বাঁচার জন্য এটা।
এটা তো দেখেছো আগে, রোদ থেকে আর বৃষ্টি থেকে বাঁচানোর জন্য দেখো আমরা কি পদ্ধতি অ্যাপ্লাই করেছি।
চলো বেশি দেরি না করে খুলে তোমাদেরকে দেখাই। আর তোমাদের সাথে সাথে আমিও এক্সাইটেড, কারণ আজকে আমি প্রথম এটা খেতে দেবো বলে খুলছি, হয়তো আবার দেখতে পাবো বাচ্চা দিয়েছে। দেখো বাচ্চাগুলো কি বড় হয়ে গেছে, দেখো দেখো আপডেট দিয়ে দাও গাপ্পির বাচ্চাগুলো গাইস, দেখে নাও। সব থেকে প্রথম কিন্তু গাপ্পি বাচ্চা দিয়েছিল।
তো আমরা কিন্তু একদমই তোমাদের এই ফার্স্ট মানে বেবির ভিডিওগুলো দিচ্ছি, আগে দিইনি, আমার কোনো ভিডিওতেই দেখতে পাবে না। তো অনেক দিন হয়ে গেছে, গাপ্পি কিন্তু ফার্স্ট বেবি দিয়েছিল আর অনেক অনেক বেবি দিয়েছে। দেখো বন্ধুরা ভর্তি হয়ে আছে এই ট্যাঙ্কটাতে, অনেক বড়ও হয়ে গেছে। তো এরা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, খায় এখন।
এগুলো আজকে সব ক্লিনিং হবে। আগে খেতে দিয়ে দিই, না হলে চেঞ্জ করার পরে হঠাৎ জল চেঞ্জ করলে আবার নাও খেতে পারে। তো গাইস যখনই জল চেঞ্জ করার হবে আগে খাইয়ে নেবে একবার। তো সবাইকে আমি একবার করে খেতে দিয়ে দিই। এখানে সুন্দরী মলি আর পাইনঅ্যাপেল মলিগুলো একসাথে আছে, এরাও বেবিস দিয়েছে।
তো গাপ্পির পরে কিন্তু এরাই দিয়েছিল প্রথম, তাই না?
আমরা তো জাস্ট অবাক হয়ে গেছি, মলিগুলো দিচ্ছিলই না বাচ্চা, আর এখন তো প্রচুর বাচ্চা দেয়।
এবার চলে আসি রেড মলির কাছে। রেড মলিগুলোকেও খেতে দিয়ে দিই।
দেখো কোথাও বেবি দিয়েছে কি।
দেখছি আগে খেয়ে নিই ওরা। এই ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, দুদিন বৃষ্টি হলো, যার জন্য মাছেরা আর কেউ বাচ্চা দেয়নি।
আর পপ মলিও কিন্তু গাইস বেবি দিয়েছে।
আর এখানেও বেবিগুলো আছে, দেখা যাবে না,
তো এখানেই বেবিগুলো মেন আছে।
এত রোদ পড়ছে।
এখানে পপ মলিরও বাচ্চা আছে আর রেড মলিরও বাচ্চা আছে। তো তোমরা দেখলে বুঝতে পারবে, ব্ল্যাক আর রেড কালার বোঝা যাবে। তবে রোদটা পড়ছে, ওটা আগে বন্ধ করুক, নাহলে বুঝতে। এই দেখো দেখো বন্ধুরা, এই যে উঠেছে, এই দেখো, এবার বুঝতে পারবে। ওই দেখো নিচে নিচে রেড মলিগুলো আছে, মানে পপ মলিগুলোর বাচ্চা। ওরা কিন্তু ব্ল্যাক কালার, বোঝা যাচ্ছে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই পন্ডটাতে প্রচুর নোংরা হয়েছে কিন্তু।
ওটা বাচ্চা, ও এখন কিছু করতেই পারবে না।
তো এখানে শুধু মলি আর এই দেখো, এইগুলো হচ্ছে পপ মলির বাচ্চা, অনেকটা বড় বড় পপ মলির বাচ্চাগুলো। ওই দেখো দেখো। তো এখানে আছে মলি আর মলির বাচ্চাগুলো, আর ওখানে সব গাপ্পির বাচ্চা। আর বড় ছোট যে ট্যাঙ্কটা দেখলে ওটাতেও কিন্তু মলির বাচ্চাই আছে। ওগুলো ব্ল্যাক মলির, ওই যে পাইনাপেল মলিগুলো আছে না, ওর বাচ্চাগুলো। আর এখনো পর্যন্ত এরা এখনো বেবি দেয়নি না,
না, ওটা ছোট আছে।
এরা এখনো বেবি দেয়নি ট্যানজারিন মলিগুলো। তো কিভাবে আমরা এই নোংরাগুলোকে বের করি সেটাও তোমাদের দেখাবো। পপ মলির একটা বেবি আমরা দেখতে পেয়েছি, তো সেইটা এখন আমরা তুলবো।
দেখো
এ দেখো, ওই চলে গেল। তো বেবি এত হচ্ছে, বেবিগুলোর জন্য আমরা কিন্তু পন্ড বাড়াবো আরও। অনেক ক্যারেট আনতে দিয়েছে, মানে অর্ডার করে দিয়েছে, সেগুলো আসবে। তো আমরা এরকমভাবে আপডেট দিতে থাকবো এর পরের আপডেটগুলো তোমাদের, ঠিক আছে? তো বন্ধুরা যেইটা আমার ভালো লাগে, এই দেখো এই খাচ্ছে।
মজা আসছে।
তোমাদের সেবারে বলেছিলাম না সেই দিনে যে আমার একটা গাপ্পি খুব ভালো লাগে। এই যে লেজটা দেখো কি দারুণ, কি বড় লেজ। তোমাদের দেখো এই যে টপ ফিল্টারটা ছিল, এই টপ ফিল্টারের বক্সের মধ্যে যেগুলো থাকে সেইগুলো কিন্তু আমরা এবারে পরিষ্কার করব। দেখো কি নোংরা থাকে একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে। তো এটাও আজকে পরিষ্কার হবে, যখন পরিষ্কার হয় সব একসাথেই করে দেওয়া হয়। তো দেখো গাইস কিভাবে আমরা পরিষ্কার করি, দেখো নোংরাগুলো
চেঞ্জ করতে হবে। এটা দেখাও বুঝতে পারবে। এখানে
দেখো কেমন আসছে দেখো।
ও দেখো ভিতরে পাইপগুলো দিয়ে একদম নোংরাগুলোর মুখে ধরেছে, আর সেই নোংরাগুলো দেখো চলে আসছে কিভাবে। তো এইভাবেই আমরা সব ট্যাঙ্কগুলো পরিষ্কার করবো এখন, আর জল পুরো ক্লিয়ার হয়ে যাবে।
পুরানো জলও কিছু দরকার, নতুন জলও কিছু দরকার, যার জন্য 50% চেঞ্জ করে 50% নতুন জল সবগুলোতে দেব। পুরানো জলটা দেখতে পাচ্ছ মাছ সমেত এখানে বালতিতে স্টোর করে রেখেছি।
ঠিক আছে।
আর এখানে দেখো আমি সেট আপ করে নিয়েছি, এর নিচে কিছু ছিল না, প্রচুর নোংরা পড়ছিল, অসুবিধা হচ্ছিল ক্লিন করতে। তো এবারে আমি এই পন্ডটাকে সেট আপ করবো, করার পরে এই জল রেডি আছে আমার, 7 দিন ধরে স্টোর করা ছিল। তো এরপরে তোমাদেরকে পরেরটা গাইস দেখো, এটা থেকে জল এটাতে আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে। ধীরে ধীরে এটা জল ভর্তি হচ্ছে দেখো। এখন আর আমার কোনো কাজ নেই, ও ভর্তি হোক, তারপরে উপরে যে নোংরাগুলো ভেসে উঠবে ওগুলো আমি ছেঁকে নেব, নেয়ার পরে তারপরে এরা শিফট হয়ে যাবে এদের ঘরে। এই পন্ডটাও ভাবছিলাম গাইস যে চেঞ্জ করে দেবো, কিন্তু বুঝতে পারছি না যে এখন চেঞ্জ করা ঠিক হবে না হবে না, কারণ এর জল তো পুরো পরিষ্কারই আছে, ঠিক আছে। তার উপরে ওয়েদারটাও খারাপ ছিল, তো বুঝতে পারছি না এদের কি করা দরকার। আমার মনে হয় এদের এখন চেঞ্জ না করাই ভালো। দেখা যাক যদি সময় পাই।
একটা বিশাল বড় একটা ঝটকা পেলাম। দেখো ট্যাঞ্জারিন মলিগুলো কিন্তু একদম বাচ্চা দেয়নি, তোমাদের তখনই বললাম। তো এখন ও পরিষ্কার করছিল, পরিষ্কার করতে করতে পাথর দেওয়া আছে, পাথরের খাঁজে থেকে নোংরা যখন তুলছিল তো দেখো কি বেরিয়ে এসছে নোংরার সাথে। দেখো গাইস, ট্যাঞ্জারিন মলির বেবি। তো আমাকে ডাকলো, আমি তো এত জোরে ছুটতে ছুটতে এলাম, আমি বুঝতেই পারিনি। ও বলছে এগুলো ফেলে দাও, তারপরে দেখছি বাচ্চা।
গাইস এবারে দেখো, তখন তোমরা বুঝতে পারোনি, এবারে শুধু দেখো জাস্ট ট্যাঞ্জারিন মলির বেবিগুলো। এগুলো যে ওই পাথরের খাঁজে লুকিয়েছিল বুঝতেই পারিনি। শুধু কালারটা দেখো গাইস, এত ছোট থেকেই কেমন কালারেশনটা শুধু দেখে নাও। ওয়াও, 17কে সেলিব্রেশনটা জমে গেল। আজ তো পার্টি বানতি এ বস।
আমরা তোমাদের কি বলে surprise দিতে গিয়েছিলাম, কিন্তু আমরাই surprise হয়ে গেলাম লাস্টে।
ওয়াও, তার মানে আমরা যা যা মাছ এনেছিলাম পেয়ারে সবাই পুরো কমপ্লিট, সবাই বাচ্চা দিয়ে দিল। দেখতে পাচ্ছ ট্যাঞ্জারিন মলির বাবা মা এটাতে আছে, আর বাচ্চাগুলো এটাতে দিয়েছি গাইস দেখো।
সেই নিচে এদেরও আজকে 30% ওয়াটার চেঞ্জ করেছি।
ঘোরাঘুরি করছে।
তো টপ ফিল্টারটা ওপরে পরিষ্কার করে রেখে দিয়েছি, তো শুধু ওই জন্য এটাই চলছে। তো এটাও সেট আপ করার পরে আর একবার তোমাদের দেখিয়ে দেবো। ও ওয়াটার চেঞ্জ করতে আমার ওয়াটার ডগগুলো কি খুশি দেখো না, আহা উফ, এক্ষুনি লাফ মেরে দেবে হাতে। এদিকে এদিকে এদিকে, সব চলে এলো, দেখলে তো কালারগুলো দেখো গাইস, শুধু কালারগুলো দেখো। অন্যগুলোকেও দেখিয়ে দিই। ওফ, এরাও দেখো 30% চেঞ্জের পরে কি খুশি। ও লাভলি, চলে আসো। ও বেবে কি লাগছে, ওফ খাটা সার্থক হলো। এখনও এটা জল ভরা বাকি আছে। শুরুতেই তোমাদেরকে জানিয়েছি অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। 17K family finally পূরণ হয়েছে, প্লাস সব মাছগুলোও খুব ভালো আছে। ট্যাঞ্জারিন মলিও গিফট হিসাবে ফ্রাইগুলোকে গিফট করেছে। তো আজকে আমরা খুব খুশি। তো তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর আগামী দিনে কি ভিডিও তোমরা দেখতে চাইছো, কি নিয়ে ভিডিও করব, সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাও। Thank you.